কাকা আমারে কি ডাকিলেন?
বিয়াদব নেমো খারাম, তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করলি? তুই আমার বিশ্বাসের সুযোগ নিয়ে এত বড় কাজটা করতে পারলি?
আমি কি এমন ক্ষতি করেছি যার জন্য আমার গায়ে হাত তুললেন?
চুপ কর বিয়াদব, তুই আবার মুখে মুখে তর্ক করতেছিস। তুই কি করেছিস তুই জানিস না?
কাকা আমার মনে হচ্ছে আপনার কোনো জায়গায় ভুল আসছে।
আর একটা কথা বলি তো জিভে টেনে ছিঁড়ে ফেলে দেবো।
কাকা নিশ্চয় আপনার কোনো জায়গায় ভুল আসছে, আমার নামে বোধহয় আপনার কাছে কেউ বদনাম দিছে। আমি কি এমন ক্ষতি করেছি যার জন্য আমার গায়ে হাত তুললেন?
চুপ কর বিয়াদব, তুই আমার কি ক্ষতি করেছিস? তুই আমার সবচেয়ে বড় ক্ষতি করেছিস। তুই আমার কি ক্ষতি করেছিস তাহলে শোন তালি। এরে রাশেদ, তুই?
হ্যাঁ কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তা তোর মানে তোর আব্বা কনে?
আব্বু তো একটু মাঠে গেছে।
ও মাঠে গেছ, তা তুই বাড়ি কেন? তুই সে কাউন্সিলে যাসনি
কাউন্সিলি কি কাজ কাকা?
কেন? তোর রাহুল তোরে একটা কার্ড দিইনি, যে রেশনের যে কার্ড করে দিলাম তা তোরে দিইনি?
কাউন্সিলি রেশনের কার্ড? না তো কাকা, আমার তো কোনো কার্ড মার্ড দিইনি। আপনি কি করছেন? কিসের কার্ড? রেশনের কার্ড আমার তো দিইনি ও। অবশ্য আমার ওর সাথে একবার দেখা হলো কাকা। আপনি কি করছেন আমি এতক্ষণ পরে বুঝলাম। ওর সাথে আমার রাস্তায় দেখা হলো, ও এসে আমারে করছে কি যে আহ, রাশেদ ভাই আপনার তো একটা কার্ড আছে, তা এরকম আট হাজার টাকা লাগে। তা আমি সার দিতে পারতেছি না মাঠে দুই হাজার টাকার জন্য। আট হাজার টাকাতে আমি কোন থেকে কার্ড নেবো? চালের কার্ড আমার যেভাবে চলতেছে ওইভাবে চালাচ্ছি। আমার তো আট হাজার টাকাতে কার্ড নেওয়ার মতন টাকা নেই কাকা।
এ তুই কি করলি? রাহুল তোরে কার্ডের জন্য টাকা চাইছে আট হাজার, তুই এ করলি কি?
আর কি কব কাকা, আমরা তো গরিব মানুষ, কাঠ পাওয়ার যোগ্য তো আমরা না। কাঠ পাবে ওই আবুল লস্কার, ওই মুতালেব লস্কার, কাঠ কাঠ পাবে ওরা, কাঠ পাওয়ার যোগ্য আমরা না। আমরা তো গরিব মানুষ, আমরা দিন এনে দিন খাচ্ছি, খুব ভালো আছি কাকা। আসলে কি কব দুঃখের কথা, রাহুল যে আমার এইভাবে বললো কাঠের টাকার কথা, আমি দুই হাজার টাকার জন্য আমি মাঠে সাথ দিতে পারছি না, ওরম টাকা কোন থেকে কাঠ নেবো আমি? আমার কাঠ মাঠ লাগবে না, আল্লাহ যেভাবে চালাচ্ছে আমি খুব ভালো আছি কাকা। তা আপনি আমাদের বাড়ি আসলেন, একটু বসেন, চা নাস্তা দিই।
না, তুই যে কথা করলি তাতে আমার আর বসতি মন চাচ্ছে না। তুই আমি তো তোর কার্ডটা আমি কমপ্লিট করে রাহুলের কাছে দিছি যাতে তোরে তোর কাছে পৌঁছাই দেই, আর তোর কাছে সেই কার্ডের জন্য টাকা চেয়েছে। আর একজন বললো যে তার কাছেও নাকি ওরম টাকা চেয়েছে, আমি তো বিশ্বাস করিনি সে কথা। এখন তোর কাছে মনে করে শুনে মনে আছে যে আসলেই তো সত্যি কথা, ও তো তাহলে আরো মানুষের কাছ থেকে টাকা নেছে এইভাবে।
আসলে আপনারা যে চেয়ারম্যান মেম্বার, আপনারা তো খারাপ না, আপনাদের আশেপাশে যারা চেলাবেলা থাকে এদের জন্য আপনাদের মান সম্মান খারাপ হয়। তাই এদের থেকে একটু সাবধানে থাকেন, ভালো থাকেন।
তাহলে তুই তো সবকিছু শুনলি, এবার তুই ক তোর কি করা উচিত?
তোর মতো আগাছার আমার পাশে দরকার নেই। শোন রাহুল, এই ওয়ার্ডের লোকজন আমারে মেম্বারের চোখে দেখে না, আমারে জনগণের প্রতিনিধি হিসেবে দেখে, আমারে ভালোবাসে, সম্মান করে। কি জন্যই জানিস? যাতে আমি তাদের উপকার করি, তাদের এলাকার সব কাজগুলো সুন্দরভাবে করি। কিন্তু তুই তুই আমার সব কাজগুলো নষ্ট করে দিছিস। তুই মানুষের কাছ থেকে এই যে অকাজ কুকাজগুলো করেছিস, এই জন্যই আমার সমাজে আজ এত বদনাম। তা আমার পাশে তোর মতো আগাছার দরকার নেই। শুধু আমার পাশে কেন, এই এলাকার কোনো মেম্বার চেয়ারম্যানের পাশে তোর মতো আগাছার দরকার নেই। তা তোরে যেন আমি আমার আশপাশে আর না দেখি। তুই এখন থেকে আমার চোখের সামনে থেকে চলে যাবি, যা।
এটাই বাস্তব সত্য। আমাদের চেয়ারম্যান মেম্বারের পেছনে কিছু অসাধু ব্যক্তির কারণে ইউনিয়ন ভিত্তিক সেবামূলক কার্ডটি পেতেও তাদেরকে গুনতে হয় হাজার হাজার টাকা। আর টাকার কারণে সমাজের উৎসবিলাসী মানুষেরা এই সুযোগটা পায়। আর এই সমস্ত দুষ্কৃতিকারী মানুষের জন্য আমাদের সমাজের গরিব, অসহায়, খেটে খাওয়া মানুষেরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়। ভিডিওটা যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।